রেশম গুটির রেকর্ড দাম পেয়ে খুশি মালদার হাজার হাজার চাষি। কালিয়াচক কোকুন মার্কেটে উন্নত মানের রেশম গুটি চল্লিশ কেজির দাম পৌঁছয় ছাব্বিশ হাজার টাকায়, গত কয়েক বছরের মধ্যে যা সর্বোচ্চ। সকাল থেকেই চাঁচল, মানিকচক, মোথাবাড়ি, সুজাপুর সহ কালিয়াচকের রেশম চাষিরা ভিড় জমান কোকুন মার্কেটে। বিক্রির পর হাতে বেশি টাকা পেয়ে চাষিদের মুখে স্পষ্ট স্বস্তির ছাপ। জেলায় প্রায় সত্তর হাজার পরিবার রেশম চাষের উপর নির্ভরশীল। সরকারি উদ্যোগ, উন্নত ডিম সরবরাহ, প্রশিক্ষণ ও বাজার সংযোগ এই শিল্পকে ফের চাঙ্গা করে তুলেছে। Malda Merchants Chamber of Commerce and ইন্ডাস্ট্রির জেলা সভাপতি উজ্জ্বল সাহা জানান, নিস্তারি রেশমের জিআই ট্যাগ ও মানোন্নয়নের ফলে দেশ বিদেশে চাহিদা বেড়েছে। এভাবে বাজার চলতে থাকলে ভবিষ্যতে রেশম শিল্পকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার পথ খুলে যাবে।